হ্যালো ফ্রেন্ডস, সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা মাছ ধরতে যাব, তো সেই মাছ ধরা ভিডিও তোমাদেরকে দেখাবো। প্রচণ্ড জল হচ্ছে এদিকে, কি আর বলবো, আর সব মানে জমি সব জলময় হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি।
দেখুন এই যে আমরা যাচ্ছি এখন মাছ ধরতে। দাঁড়া, প্যান্টটা গুটি ভিজে গেল। দেখতে পাচ্ছ গাইস, তোমার জন্য ভিজে ভিজে যাচ্ছি।
মাছ ধরতে
মাছ তোমার
এক বালতি মাছ লাগবো, এক বালতি।
জন্য ভিজে ভিজে মাছ ধরতে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ আমাদের দিকে অবস্থা।
পুকুরটা পুকুরটা
এটা আমাদের পুকুর, এটা পুকুর। আর সামনে আছে আমাদের রাজা বালতি নিয়ে। দেখতে পাচ্ছ গাইস, গাঁড় ফেটে যাচ্ছে শীতে। রাজা এই শীতে শীতে গাঁড় ফেটে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমার প্যান্টটা ভিজে গেল। চলে এসেছে রাজা। ও আজ প্রচুর মাছ হবে মনে হচ্ছে। দেখুন এই যে যাচ্ছে আমাদের ছাতা নিয়ে, ছাতা ম্যান আমাদের। তাই প্রচুর মাছ হবে মনে হচ্ছে। আর জালটা তুলতে পারে না দেখুন গাইস। আমাদের পাঙাশ কাদলা রে কাদলা, লিয়াই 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 দিকে দেখতে পাচ্ছ মাছ এইদিকে লাফিয়ে অন্যদিকে পালিয়ে যাচ্ছে।
বালতি লাগবে, বালতি লাগবে।
আমার ফোন ধরবো না ছাতা ধরবো?
যাবে।
আমার ছাতা জলে ভিজে গেল আমি। তাড়াতাড়ি লে বড়া। দেখতে পাচ্ছ সব ঘাস ফুস পড়েছে, শুধু মাছ নাই। আর মাছ পালিয়ে গেল, পালিয়ে গেল, লাফাচ্ছে, লাফাচ্ছে, পালিয়ে গেল, পালিয়ে গেল, লাফাচ্ছে। এই বড় বড় পুঁটি মাছ পড়েছে। এই বড় মাছটা কর, বড় মাছটা কর। এই যে লাফাচ্ছে বড় মাছটা, এই যে এই যে কাদলাটা দেখতে পাচ্ছ আমাদের পুকুরে মাছের সাইজ।
সাইজ আমাদের। হ্যাঁ,
এই যে, আর এই যে আমাদের পুকুরটা, এই যে
মানে এক বালতি মাছ পেয়েছি।
দেখতে পাচ্ছ আমাদের অবস্থা। আর এই যে আমাদের মাছ ম্যান। গাইস দেখতে পাচ্ছ সব ডুবে গেছে জলে।